হ্যালো ফ্রেন্ডস, গণিত অলিম্পিকে এই প্রশ্নটি এসেছে। আপনারা একবার ভিডিওটি অফ করে চেষ্টা করেন, আর বুঝি না পারেন তাহলে আমি সমাধান দিয়ে দিই। দেখেন এখানে এ এর মান 0, বি এর মান 1, সি এর মান 5 এর পর 2, ডি এর মান 5 এর পর -2। এখানে 5 ভাগ 5 ভাগ 5 ভাগ 5 ইকুয়াল টু কত হবে? এখন দেখেন 5 ভাগ 5 কত হয়? 1। 1 ভাগ 5 ভাগ 5, 1 ভাগ 5। আমরা 1 ভাগ 5কে ভগ্নাংশ আকারে লিখি, 1 ভাগ 5। ভাগ থাকলে কি হবে? ভাগ থাকলে বুঝি আমরা গুণ লিখি, তাহলে কি হয়? বিপরীত ভগ্নাংশ হয়, মানে উল্টিয়ে যায়। তাই 5 উল্টিয়ে গেলে কত হবে? নিচে 1 আছে, এই 1 উপরে যাবে আর এই 5 নিচে যাবে। এখন 1 1 গুণ দিলে 1 হয়, আর 5 5 কত হয়? 25। একে আবার লেখা যায় 1 ভাগ 5 এর স্কোয়ার, 1 ভাগ 5 এর স্কোয়ার ইকুয়াল টু 5 এর পাওয়ার -2। এরকম আরও গণিত অলিম্পিকের প্রশ্ন পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।